হবে। যদি প্লাস থাকলো এপার আসলে মাইনাস, এপারে এখানে প্লাস থাকলে ওপারে গেলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেহেতু মাইনাস আছে ওপারে নিয়ে গেলে প্লাস করবো, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন শুরু করি 4 থেকে, নাকি? 4-এর সমাধান আমি শুরু করার আগে একটা কথা বলে দিই। প্রত্যেকটা 1.1 আছে, 1.2, 1.3, 1.4, 1.5 আছে। এই চারটা থেকে 3 মার্কে দুটো পড়বে, ঠিক আছে? একটা পড়বে সমাধান থেকে, একদম গ্যারান্টি পড়বেই। আর বাকি যেটি 3 মার্কে পড়বে সেটা গোটা 1.1 থেকে পড়তে পারে, 2 থেকে, 3 থেকে পড়তে পারে, 4 থেকে পড়তে পারে, ঠিক আছে, 5 থেকে পড়তে পারে।
কিন্তু পড়বে।
হ্যাঁ, এমসিকিউ তো পড়বে। তো যদি আমরা সমাধানটা ভালো করে করে নিই, এই সমাধান যেটুকু আছে না, যদি এই সমাধানটা যদি আমরা ভালো করে করে নিই, তাহলে পরে যে ওই অঙ্কগুলো করতে হবে সমস্যা হবে না। পরে এর পরে অঙ্কগুলো আছে সমাধান করতে হবে, তো যোগ বিয়োগ গুণ বা পরিমিতিতে, তো সমাধানগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে ভালো ভালো করে করে নিতে হবে, ভালো করে, ঠিক আছে? বোঝা গেল? বোঝা গেল না? আমি কি বললাম? আমি বললাম সমাধানটা প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে করে নিতে হবে, ভালো করে খুঁটটা খুঁটটা করে। তো সব প্রথমের অঙ্ক কি আছে? 3 3 y square minus 3 সমান হচ্ছে 160 মাইনাস
Y square minus সমান 2y square
2y square. আচ্ছা, এটা আছে তাই তো? এখানে সমাধান করতে গেলে কি সমাধান করব, মানে y এর মান বের করবো, চলরাশির মান। তো চলরাশি যেটি আছে সেটিকে একদিকে নিয়ে চলে আসবো। তো চলরাশি কোনটা আছে? এখানে চলরাশি আছে আর এখানে চলরাশি আছে। তাহলে 3y square সমাধান করার সময় মনে রাখতে হবে, ওপারে যদি মাইনাস থাকে এপারে আসলে প্লাস হবে, যদি প্লাস থাকলো এপারে আসলে মাইনাস, এপারে এখানে প্লাস থাকলে ওপারে গেলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেহেতু মাইনাস আছে ওপারে নিয়ে গেলে প্লাস করবো, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ওপারে ছিল ওপারে চলে এলো, প্লাস হলো 2y square সমান 160 ছিল, হ্যাঁ, এটা এপারে ওপারে নিয়ে চলে যাবো, প্লাস 20, বোঝা গেল?
y square
এখানে দিব বা দিয়ে কমা, এখানে বা দিয়ে কমা, 3y square আর 2y square 5y square সমান হচ্ছে, এটা যোগ করলে 180 আসতে।
5y square
তাহলে y square সমান কত হবে? 180 বাই 5, 5 দিয়ে 5 3 5 15, 18 থেকে 15 বাদ 3, হ্যাঁ 5 6 30।
5 5।
তাহলে y square সমান কত পেলাম? y সমান কত পেলাম? y square সমান 36 পেলাম, তাই তো? y এর যদি স্কয়ার উঠে, এগুলো লক্ষ্য, y এর যদি স্কয়ার উঠে তাহলে এরপরে কি হবে? রুট হয়ে যাবে, তাহলে কত আসবে? 36। তাহলে y সমান প্লাস মাইনাস 6।
লাইনটা একটু বললেন স্যার।
এটা থেকে এটা, এটা থেকে এটা, এখানে যদি স্কোয়ার উঠে তাহলে এপারে রুট হয়ে যাবে, উড়িয়ে দিলাম। এখানে যদি স্কোয়ার উঠে তাহলে এখানে রুট হয়ে যাবে। বুঝা গেল? বুঝা গেল? এবার রুট, এবার 36 থেকে 36-এর বর্গমূল কত আছে? 6, 6-এর স্কোয়ার 36, তো 36-এর বর্গমূল 6, তাহলে এটা প্লাস মাইনাস 6। স্যার প্লাস মাইনাস কেন হলো? বলেছিলাম তোদেরকে, কি বলেছিলাম? 36, 36 না, 36কে ভাঙলে কি কত পাবো? দুটা 6 পাবো না? 6 গুণিত 6, তার মানে প্লাস 6 প্লাস 6 নাকি? একটা পাবো প্লাস 6 গুণিত প্লাস 6, প্লাসে প্লাসে প্লাস, তাহলে 6 6 36, তাহলে 36 থাকলে কি হবে? দুটা প্লাস 6 থেকে বেরোবে একটা প্লাস 6, তাই তো? তো 36 থেকে আর একটা হতে পারে মাইনাস 6 গুণিত মাইনাস 6, তো মাইনাসে মাইনাসে প্লাস আছে প্লাস, এবার 6 6 36, 36 থেকে মাইনাস 6 গুণিত মাইনাস 6 হচ্ছে একটা, আর একটা হচ্ছে প্লাস 6 প্লাস 6, প্লাস 6 প্লাস 6 দুটা থেকে বেরোচ্ছে একটা, আর মাইনাস 6 আর মাইনাস থেকে বেরোচ্ছে, তাহলে স্যার মাইনাস 6 বেরোচ্ছে প্লাস 6 বেরোচ্ছে, তাহলে প্লাস মাইনাস 6, তাহলে একবারে বোঝা গেল? সব সহজ, সব সহজ। এবার দুই নম্বর, দুই নম্বরটা বুঝে নিন ক্লিয়ার ভাবে, নাকি বুঝা যাক? নোট করতে হবে এটা। এটা এক নম্বর হলো, এটা দুই নম্বর। দুই নম্বর কি আছে? 2x plus 1 তার হোল স্কয়ার, x plus 1 তার হোল স্কয়ার সমান 6x plus 47, 6x plus 47। এটা হলো সূত্র পড়বে, এটা গোটা মনে করবো a plus b, a plus b তার হোল স্কয়ার সূত্র। a plus b তার হোল স্কয়ার সূত্র কি ছিল?
A square plus 2 plus B square.
এখানে লিখবো, এখানে লিখে দিচ্ছি a plus b তার হোল স্কয়ার সূত্র
A square plus 2ab plus B
a square plus 2ab plus b square, এটাই তো। এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে a square মানে কত? 2x তার স্কয়ার প্লাস সরকারি 2a মানে কত? 2x, b মানে হচ্ছে 1 প্লাস 1 এর স্কয়ার। এই সূত্র আকারে এটা করলাম, তাই তো? প্লাস এটাও সেম করো, x square plus 2x 1 plus 1 এর স্কয়ার সমান কত? 6x plus, তাহলে দুই এখানে ঘেরা আছে মানে 2 এর স্কয়ার x এর স্কয়ার, 2 এর স্কয়ার কত হয়? 4, x এর স্কয়ার x square plus 2 দুগুণা 4, 4 একে 4, 4x 1 এর square 1 plus x square plus 2 একে 2x, তাই তো? প্লাস 1 এর স্কয়ার 1 সমান কত? 6x plus 47। এবার সব দিকে একদিকে নিয়ে চলে আসবো নাকি? 4x square, এইদিকে 4x square আছে, 4x square আছে, আর এখানে কত আছে? এক্স স্কোয়ার আছে। তাহলে 4টা এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার, 5টা এক্স স্কোয়ার হলো না? হলো না? তাহলে এবার 4x 2x, তাহলে কত হলো? 6x হবে তো? দেখা যাচ্ছে দিক থেকে? প্লাস 1 আর 1 যোগ করলে 2। আচ্ছা, ওটা ওপারে ছিল, এপারে নিয়ে আসবো, তাহলে কত? মাইনাস 6x হয়ে গেল, তাই তো? 47টা নিয়ে আসবো, থাক ওপারে থাকো, থাক ওপারে থাক, নিয়ে আসবো না। 6x minus 6x কেটে গেল না? এটা 5x square আছে, 5 থেকে 2 বাদ দিয়ে দিব, 5x square সমান 47, এই দুইটা এপার থেকে ওপারে নিয়ে চলে গেল, মাইনাস 2 হলো? তাহলে 5x square সমান কত হচ্ছে? 45। এক্স স্কোয়ার সমান কত? 45 বাই কত? 5, 5 9 45। তাহলে এক্স এর স্কোয়ার উঠলে কত হইবে? এক্স এর স্কোয়ার উঠলে পরে কি হয়ে যাবে? সেম ভাবে 9 হয়ে যাবে। তাহলে এক্স সমান, এ ভুলভাল বকছে, ভুলভাল বকছে, প্লাস মাইনাস 6। কালকে আমার ভুল ধরতে হলো, ও নিজে ভুলভাল বকছে, অন্যের ভুল ধরতে হয় না। 9 থেকে বেরোবে 6, গরিব লোক। কি বেরোবে? প্লাস মাইনাস 3। তাহলে মানে শেষে কি লিখবো? নির্ণীয় এক্স এর মান হবে প্লাস 3 ও 3। 3 কিভাবে করতে হবে? x minus 7 into x minus কত আছে? 9 আছে না নাই? এটা সমান আছে 195। তো প্রথমের সঙ্গে প্রথমটা গুণ করব, মানে এক্স এর সঙ্গে এক্স গুণ করব, এক্স এর সঙ্গে 9 গুণ করব। এবার 7-এর সঙ্গে আবার কি গুণ করব? এক্স গুণ করবো, আর 7-এর সঙ্গে আবার 9 গুণ করবো, প্লাস মাইনাস। হ্যাঁ, প্রথম থেকে বলবো। x minus 7, x minus কত আছে? 7 ইন্টু এক্স মাইনাস কত আছে? 9। তাহলে প্রথমের সঙ্গে প্রথম কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার, আর এক্স এর সঙ্গে 9 গুণ করলে কত হবে? 9x। এবার তারপরে কি করবো? এক্স এর সঙ্গে 7-এর সঙ্গে এক্স করবো, তো প্লাস মাইনাসে মাইনাস 7x, আর মাইনাসে আবার কত? 7-এর সঙ্গে 9 গুণ করবো, তো মাইনাসে মাইনাসে প্লাস 7 9 65 হলো। গুণ করার পরে সমান 195। এক্স স্কোয়ারটিকে একদিকে রাখবো, এক্সটিকেও যদি এক্স টি যোগ বিয়োগ করবো, ঠিক আছে, যেটা পাবো, আর 195 যেটা ছিল ওখানে থাকবে। যোগ বিয়োগ করার পর 195টা ওপার থেকে এপারে নিয়ে চলে আসবে, ঠিক আছে, দিয়ে মিডিল ফ্যাক্টর করবো। মিডিল ফ্যাক্টর করার পর যেটা উত্তর আসবে সেটাই হবে এক্স এর মান। দুটা উত্তর আসবে, একটা মাইনাস বা প্লাস হবে, ঠিক আছে। তো করে আসতে হবে, না পারলে আমি করিয়ে দিব। ক্লিয়ার? এরপরে নেক্সট ক্লাস আজকে বৈকালে সবাই এসছে, ঠিক আছে। বৈকালে যে ক্লাস কামাই করবে সে সমাধান কিন্তু পিছিয়ে যাবে, কারণ বৈকালে যখন সমাধান ধরবো তো মিনিমাম 10টা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে।